আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে বানাবো সজনা দিয়ে আলুর তরকারি। এর জন্য আলু কুচি, সজনা, পেঁয়াজ, মরিচ কুচি, এরপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়ার পর তেল দিয়ে দেব। তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে যেন তরকারিটি ভালো টেস্ট আসে। এরপর দিয়ে দেওয়ার পর হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানির পর ঢাকনা দিয়ে দেব। এরপরে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে দেব যেন তরকারিটি ভালোভাবে সেদ্ধ হয়। এরপরে ঢাকনা উঠিয়ে নিয়ে একটু নেড়ে দেব যেন নিচে না লেগে যায়। এরপর কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নিয়ে পানি শুকিয়ে নিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে আমাদের সজিনা দিয়ে আলুর তরকারি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন।